প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম, আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, গতকালকে পাকিস্তানের অহংকার একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, কারণ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তারা কিন্তু বিদায় নিয়েছে। গতকাল ছিল দ্বিতীয় সেমিফাইনাল, যেখানে মুখোমুখি হয়েছিল পাকিস্তান এবং অস্ট্রেলিয়া। পাকিস্তানকে হারিয়ে অস্ট্রেলিয়া ফাইনালে পৌঁছে গেছে, ফলে খালি হাতে ফিরতে হচ্ছে পাকিস্তানকে। আর এই রেজাল্ট যখন সামনে চলে এলো, তারপরে অনেকে কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করেন, ভারতীয়রা অনেকেই বাজি ফাটিয়েছেন, কেউ সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন। আমি দর্শক একটা পোস্ট আপনাদেরকে দেখাবো, যিনি টুইট করেছেন সঙ্গে সঙ্গেই তিনি হচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি টুইটে লেখেন, গতকালকে খেলা শেষ হওয়ার পরেই heartiest congratulation to Australian cricket team for defeating Pakistan. People of my Nandigram assembly area have joined fellow Indians in celebrating this moment. The firecrackers just wouldn't stop as if it's an extension of Diwali. Thanks again for defeating our enemy. Suvendu Adhikari এই টুইটটা কিন্তু করেন। শুধু শুভেন্দু অধিকারী নন, আরও অনেকে কিন্তু টুইট করেন, ফেসবুকে পোস্ট করেন, কেউ বাজি ফুট ফাটাচ্ছেন তার ছবি তুলে পোস্ট করেন। আসলে খুবই আনন্দের একটা বিষয় ছিল গতকালকে, কারণ সত্যিই পাকিস্তানের মতো একটা শত্রুকে যে কোনো টিমই হোক না কেন, এক্স ওয়াই জেড হারিয়ে দিয়েছে, এতেই কিন্তু ভারতবাসীরা খুশি। এখন কেউ কেউ হয়তো অখুশি হতে পারেন, যারা ইন্ডিয়া পাকিস্তান খেলার সময় ইন্ডিয়াকে হারানোর পর যারা বাজি ফাটিয়েছেন এই ভারতবর্ষ থেকে, তারা হয়তো অখুশি হতে পারেন। তাদেরকে অ্যাটলিস্ট দেশপ্রেমী এটা কিন্তু কখনোই বলা যায় না। এবং আপনারা জানেন যে তাদের বিরুদ্ধে যারা এইরকম যাদের যাদের মানে প্রকাশ্যে ছবি এসেছে যে ইন্ডিয়াকে হারানোর পর তারা সেলিব্রেট করেছে, তাদের বিরুদ্ধে কিন্তু আইন মোতাবেক ব্যবস্থাও চলছে। তবে দর্শক, গতকালকে এই রেজাল্ট আসার পর আমি অ্যাটলিস্ট খুব খুশি হয়েছি যে সত্যিই যারা ইন্ডিয়া পাকিস্তান খেলার পর যখন ইন্ডিয়া হেরে গেল পাকিস্তানের কাছে, তারপর তারা যে ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করেছিল, মানে পাকিস্তান পাকিস্তানের পাক মিনিস্টার শেখ রশিদ যে ধরনের ভিডিও বার্তা ছেড়েছিলেন, তারপর অ্যাটলিস্ট যদি ক্রীড়াসুলভ মানসিকতা আমাদের থেকে থাকে অন্যান্য টিমের ক্ষেত্রে প্রতিবেশী দেশ হিসেবে পাকিস্তানের প্রতি কিন্তু আর রাখা সম্ভব হয়নি। আপনাদের নিশ্চয় মনে থাকবে যে পাক মিনিস্টার শেখ রশিদ ইন্ডিয়া পাকিস্তান খেলার যে রেজাল্ট যখন এলো সামনে, অর্থাৎ এই প্রথমবার বিশ্বকাপে ভারত হেরেছে পাকিস্তানের কাছে, তারপর পাক মিনিস্টার যে বক্তব্যটা রেখেছিলেন, আমি দর্শক আপনাদেরকে সেই বক্তব্যটা আজকে আরেকবার যা শোনাবো, তারপর আমি এটা নিয়ে আলোচনাতে আসবো।
मैं आज सारी पाकिस्तान की कौम को इस फतेह अजीम पर मुबारकबाद पेश करता हूं और जिस जुर्रत, वलवले, तंतने, दबदबे और बहादुरी से पाकिस्तान की टीम ने अपने रवायती हरीफ को शिकस्त दी है, उसको मैं सलाम पेश करता हूं। और आज सारे आलम इस्लाम में पाकिस्तान ने अपनी सलाहियतों का लोहा मनाया है। मुझे अफसोस है कि ये पहला हिंदुस्तान पाकिस्तान मैच है जो मैं कौमी जिम्मेदारियों की वजह से ग्राउंड में नहीं खेल सका, लेकिन मैं तमाम ट्रैफिक को इस्लामाबाद रावलपिंडी हदायत की है कि कंटेनर हटा दिए जाएं ताकि कौम अपने जश्न को तारीखी तरीके से मनाए और पाकिस्तान की टीम को, पाकिस्तान की कौम को मुबारक हो। आज हमारा फाइनल था, हमारा फाइनल आज ही था और दुनिया के मुसलमान समेत हिंदुस्तान के मुसलमानों के उनके जज्बात पाकिस्तानी टीम के साथ थे। दुनिया के मुसलमान समेत हिंदुस्तान के मुसलमानों के उनके जज्बात पाकिस्तानी टीम के साथ थे। दुनिया के मुसलमान समेत हिंदुस्तान के मुसलमानों के उनके जज्बात पाकिस्तानी टीम के साथ थे। सारी आलम इस्लाम को फतेह मुबारक हो। पाकिस्तान जिंदाबाद, इस्लाम जिंदाबाद।
পাকিস্তান জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ, এইসব কথা বলার পর কখন আর মানসিকতা থাকে যে ইন্ডিয়া পাকিস্তান খেলা হচ্ছে, সেখানে খেলায় হার জিত আছে, একটা টিম জিতবে একটা টিম হারবে। এবং ইন্ডিয়া পাকিস্তান খেলার পর ভারতের যিনি ক্যাপ্টেন বিরাট কোহলি একটা দারুণ কথা বলেছিলেন যে আমরা খারাপ খেলেছি, পাকিস্তান ভালো খেলেছে, এটাই তো নিয়ম। একজন ক্যাপ্টেন হিসেবে সে কথা বলেছিলেন, কিন্তু পাক মিনিস্টার থেকে শুরু করে পাকিস্তান অনেকে যে ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন, তারপর কি কখনো আমাদের ক্রীড়াসুলভ মানসিকতার দিক দিয়ে থাকা সম্ভব যে প্রতিবেশী দেশ হিসেবে এরকম একটা ওয়ার্ল্ড কাপকে সেখানে সমর্থন করার? গতকালকে যদি এই অস্ট্রেলিয়া পাকিস্তান না হয়ে দেখতেন, যদি এটা শ্রীলঙ্কা অস্ট্রেলিয়া খেলা হতো সেমিফাইনাল, দেখবেন ভারতীয়রা সকলেই সকলেই প্রায় তারা কিন্তু শ্রীলঙ্কার সাপোর্টার হতেন, কারণ এশিয়ার একটা দেশ, প্রতিবেশী দেশ। কিন্তু যেহেতু পাকিস্তান ছিল, পাকিস্তানের বিরুদ্ধে সবাই কিন্তু ছিলেন, যারা ভারতীয়, প্রকৃত ভারতীয়, তারা কিন্তু সবাই পাকিস্তানের বিরুদ্ধে সাপোর্ট করেছেন। তারা কিন্তু অস্ট্রেলিয়াকে সাপোর্ট করে যেতে হবে এটা নয়, তারা পাকিস্তানকে হারাতে হবে এই মানসিকতা নিয়ে কিন্তু গতকালকে খেলা দেখতে বসেছিলেন। আমরাও তাই করেছিলাম, কারণ একটা টিম যখন একটা খেলার সঙ্গে ধর্মকে গুলিয়ে ফেলার চেষ্টা করে, তাদের মিনিস্টার যখন ধর্মের সঙ্গে মানে খেলাকে গুলিয়ে ফেলার চেষ্টা করেন, সেই দলকে কি করে সাপোর্ট করা যায়? আজকে পাকিস্তানের বিরুদ্ধে এই ভারতীয় সাপোর্টার কেন চলে যাচ্ছেন? এই জন্য দায়ী এইসব লোকজন, পাকিস্তান নিজে, পাকিস্তানের এইসব মিনিস্টাররা, তারা যে ধরনের খেলা মানে খেলাটাকে যে ধরনের মানসিকতা মানে মিশিয়ে দেওয়ার চেষ্টা করে ধর্মের সঙ্গে, এই এইসব দলকে কখনো সাপোর্ট করা যায়? বলছেন যে পাকিস্তান জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ, তাহলে কি গতকালকে ইসলাম হেরে গেছে? তাহলে এটা বলতে হবে ওই দিন ইসলাম জিতে গেছিল, তার মানে গতকাল ইসলাম হেরে গেছে। কি ধরনের মানসিকতা? উনি বললেন বলেছিলেন যে আমাদের মানে ফাইনাল ছিল ওটাই, মানে ইন্ডিয়া পাকিস্তান ফাইনাল ছিল, তাই তো ওনাকে বলছেন। তাহলে আজকে যখন তারা ফাইনালে পৌঁছাতে পারছে না, তাহলে আর আফসোস করে কি রয়েছে? তারা তো জিতে গেছেন, তারা জিতে গেছেন কিন্তু ট্রফি পাননি, তারা জিতে গেছেন কিন্তু ট্রফি পাননি, কারণ ইন্ডিয়া পাকিস্তান খেলা হয়েছে, সেখানে তারা ইন্ডিয়াকে হারিয়েছে, বলছে ফাইনাল ছিল ওইটা। যখন ফাইনালটা সেটাই ছিল, তাহলে আর এই ফাইনাল নিয়ে আর কি আফসোস করতে যাচ্ছেন কেন? কেন বলছেন যে বিশ্বকাপটা আমাদেরই ছিল, হাতছাড়া হয়ে গেল? আসলে এই ধরনের মানসিকতা থাকলে খুব বেশি এগোনো যায় না, খুব বেশি এগোনো যায় না। এত অহংকার, এত অহংকার, একবার ইন্ডিয়াকে বিশ্বকাপে হারিয়েছে, তারপর যে ধরনের অহংকার প্রকাশ করেছিল পাকিস্তান এবং তার মিনিস্টাররা যে ধরনের বক্তব্য রেখেছিলেন, ফলে তাদের সেই অহংকার যে গতকালকে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, এটা বলা কোনো অপেক্ষা রাখে না। এটাই হচ্ছে ভারতবাসীর কাছে একটা আনন্দের, যে যারা অহংকার দেখায় তাদের এরকম পতন ঘটেছে, যেই ঘটাক, এক্স ওয়াই জেড যেই ঘটাক, তাতে কিন্তু ভারতীয়রা খুশি, আমরাও খুশি, আমিও কিন্তু খুশি। আবার বলছি দর্শক, প্রতিবেশী দেশ হিসেবে সাপোর্ট থাকে, থাকার কথা। যদি শ্রীলঙ্কা হতো দেখতেন, তাহলে কিন্তু গতকাল যদি শ্রীলঙ্কা হারতো, ভারতবাসী কিন্তু অনেকেই অখুশি হতেন, কষ্ট পেতেন। কিন্তু পাকিস্তান হেরেছে, এটা একটা আনন্দের বিষয়, কারণ পাকিস্তান হারুক এটা কিন্তু আমরা সকলে চাইছিলাম। কারণ এই ধরনের মানসিকতা নিয়ে যে টিম খেলতে নামে তাদের পতন হওয়া উচিত, তাদের হেরে যাওয়াটাই উচিত। দর্শক, আমি এ সম্পর্কে নিশ্চয়ই আপনাদের কমেন্ট আশা করব। আমি পাশাপাশি আরেকটা বিষয় যেটা আমার খুব নজর কেড়েছে বলা যায়, এবং মনে খুব প্রশ্ন জেগেছে, আমার মনে হয় আপনাদেরও মনে প্রশ্ন জেগেছে। একটা ছবি আমরা দেখছিলাম গ্যালারিতে, যেদিন যেদিন পাকিস্তানের খেলা থাকতো সেদিন সেদিন আমরা দেখতাম সানিয়া মির্জা, ভারতীয় টেনিস খেলোয়াড়, তিনি কিন্তু হাততালি দিতেন। যখন শোয়েব মালিক ব্যাট করতেন খুব ভালো, মানে তার হাজব্যান্ড পাকিস্তানের যেহেতু তার বিয়ে হয়েছে, তিনি তো হাততালি দিতেনই। গতকালকে দেখছিলাম তখন কিন্তু শোয়েব মালিক ব্যাট করছিলেন না, তার সত্ত্বেও কিন্তু হাততালি দিচ্ছিলেন। অর্থাৎ পাকিস্তানের প্রতি তার একটা বিরাট সাপোর্ট সেটাতে কিন্তু প্রকাশ করছিলেন। আর এটাই কিন্তু আমাদের কাছে একটু অড লেগেছে। আসলে তিনি পাকিস্তানে বিয়ে করেছেন, পাকিস্তানি ক্রিকেটারকে বিয়ে করেছেন বটে, কিন্তু তিনি নিজেকে তো ভারতীয় টেনিস খেলোয়াড় হিসেবে বলে থাকেন, ফলে তার সঙ্গে ভারতীয় আবেগ কিন্তু জড়িত। কিন্তু যে পাকিস্তান ভারতকে এত তুচ্ছ তাচ্ছিল্য করেছে এবারের খেলার পরই বিশেষ করে, এবং ভারত সম্পর্কে যে ধরনের মন্তব্য করেছে, আর সেখানে যদি তিনি ভারতীয় হিসেবে পাকিস্তান টিমকে সাপোর্ট করেন এইভাবে, এখন তার হাজব্যান্ড খেলছেন, তার একটা ব্যক্তিগত বিষয় থাকতেই পারে, কিন্তু তার বিয়ের পর তো তিনি পাকিস্তানি হয়ে যাননি, তিনি নিজে থেকে বলেছেন আমি ভারতীয় টেনিস খেলোয়াড়, আমি এরকমই থাকবো। ফলে তার সঙ্গে ভারতীয়দের কিন্তু একটা আবেগ রয়েছে। যখন আমরা দেখছিলাম যে তিনি এইভাবে হাততালি দিচ্ছেন, পাকিস্তান টিমকে পুরো সাপোর্ট করছেন, আর আমরা যারা চাইছিলাম যে পাকিস্তান হেরে যাক, আমাদের কাছে কিন্তু একটা খারাপ লেগেছে, একটা অড লেগেছে। আমাদের মনে প্রশ্ন জাগছিল যে তিনি যখন নিজেকে ভারতীয় টেনিস খেলোয়াড় হিসেবে বলেন এবং সেখানে তিনি ভালো করে জানেন যে যে পাকিস্তানের সঙ্গে ভারতের আমাদের মানে কী ধরনের বিষয়টা চলছে, এবং তিনি যখন এইভাবে হাততালি দিয়ে পাকিস্তানকে সাপোর্ট করছেন, তার এই হাততালি দেওয়াটা ভারতবর্ষকে কতটা আঘাত করছে, এটা হয়তো তার বোঝা উচিত ছিল। তিনি কি বুঝতে পারেননি যে তার ইনি এভাবে গ্যালারিতে মানে দাঁড়িয়ে হাততালি দিচ্ছেন আর দিচ্ছেন, তার হাজব্যান্ড খেলছেন বলে সব কিছু মানুষ মেনে নেবেন তা কিন্তু নয়। যারা আমাদের ক্ষতি করার চেষ্টা করে, যে যে দেশ, যে টিম, যারা আমাদের সম্পর্কে এই ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করে থাকে, তাদেরকে সাপোর্ট করবে অথচ নিজে নিজেকে ভারতীয় টেনিস খেলোয়াড় হিসেবে বলবেন, সেটা কিন্তু মেনে নেওয়াটা খুব কঠিন হচ্ছিল, খুব কঠিন হচ্ছিল। তার এই হাততালি হয়তো পাকিস্তানকে সাপোর্ট করেছে এবং পাকিস্তানিরা হয়তো খুব আনন্দও করেছেন, কারণ পাক মিনিস্টার হয়তো খুব এটাকে এনজয় করেছেন, কারণ ভারতীয় টেনিস খেলোয়াড় পাকিস্তানকে সাপোর্ট করছেন, এবং আবার শুনছিলেন যে অনেক ভারতীয় তারা সাপোর্ট করেছেন ইন্ডিয়া পাকিস্তান খেলার দিনে। কিন্তু দর্শক, তাদের হয়তো ভালো লাগতে পারে, কিন্তু আমাদের কিন্তু অড লেগেছে, খারাপ লেগেছে যে তার হয়তো আবেগ থাকতে পারে পাকিস্তানের প্রতি, কিন্তু কেউ চেপে রাখা তার দরকার ছিল। এইভাবে গ্যালারিতে গিয়ে হাততালি দেওয়া, সেটা কিন্তু অ্যাটলিস্ট আমরা ভালোভাবে নিতে পারছি না, মানে মানতে পারছি না। আমি জানি না দর্শক আপনারা কি বলবেন, আমাদের অ্যাটলিস্ট মানতে খুব অসুবিধা হয়েছে, খুব বেশি গুছিয়ে বলতে পারছি না দর্শক, খুব খারাপ লাগার জায়গা আমার মনে হয়েছে। তবে তার হাততালিটাও কিন্তু বন্ধ হয়ে গেছে, ফলে গতকালকেই লাস্ট ছিল, আর কিন্তু তাকে হাততালি দিতেও গ্যালারিতে দেখতে পাওয়া যাবে না। ফাইনাল তো একবার নিউজিল্যান্ড ভার্সেস অস্ট্রেলিয়া হবে, ফলে আবেগটা এখন অনেকটাই কম বিশ্বকাপের ফাইনালকে ঘিরে, সেটা ঠিক আছে, কিন্তু পাকিস্তান হেরে গেছে, এটাই সব থেকে বড় বিষয় যে শত্রুদেরকে বেশি উৎসাহ না দেওয়াই ভালো এবং তাদের হেরে যাওয়াটাই আমাদের একটা ভালো লাগা মঙ্গলের জায়গা, সেটা কিন্তু বলতেই পারি। দর্শক নিশ্চয়ই আপনারা কি বলবেন, গতকালকে কীভাবে সাপোর্ট করেছেন এবং গতকালকে পাকিস্তানের হারের পর আপনাদের নিশ্চয়ই কিছু বলার থাকতে পারে, অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে, এবং সানিয়া মির্জা সম্পর্কেও যদি কিছু বলার থাকে সেটা কিন্তু আপনারা জানাবেন। অবশ্যই নজর রাখবেন Arambagh TV তে।